তোমাদের বাইরে থাকার কোনো দরকার নাই।
আপনাদের একটু দেখাইতে চাই যে সেনাবাহিনী নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে তারা। সামনে যে তরুণ ছিল এনসিপির, সেই তরুণ ভেঙে দিয়েছে।
এনসিপির নেতাকর্মীরা যেখানে আপনার সমাবেশ করেছিল, সেই সমাবেশে ব্যানার।
গাড়িতে থাকাও নিরাপদ না, বুঝছেন? এই জায়গায় মনে করো ওরা ওই এসব গাড়ি রাস্তায় ইয়ে লাগতেছে, এই যে বাস বসে রাস্তায় বাসা লাইন নেই, দেয় নাই, বাসা লাইতে আছে।
আমাকে হ্যাঁ, আমাকে বাইরের মতো সবাই
রেকর্ডে সব রেকর্ড চলতে আছে।
সরে যেতে হবে। আমি সরিয়ে আমার রাস্তা মেরে বাইরে যেতে হবে, মেরে।
জুম নাই, 2x zoom দিছে ভাই, ঠিক আছে। মনে করেন
আমার লোকজন অনেক না,
লোকজন এখন নাই, ওদিকে ওদিকে চলে যেতেছে, বাস হালাইছে, বাস হালাই ওদিকে গেছে।
রাস্তা আটকানো।
লোক কিন্তু নাই ভাই, রেকর্ডেড তো মারতে পারি।
আর এই কারণ।
বের হবার আগেই কিন্তু সকল প্রবেশ পথে স্থানীয় আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়িবহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের গাড়ি বহরে কিন্তু তারা হামলা করে। আমাদের ৭১ টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ির কাচ ভেঙে যায়। অল্পের জন্য আমি এবং আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তিনি বেঁচে গিয়েছেন। তবে পরিস্থিতি এখন খুবই খারাপ পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। বাইরে যারা রয়েছেন তারা কি অবস্থায় আছেন আমরা জানি না, তবে বেশ কয়েকটি গাড়ি আমরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আসতে পেরেছি। এর বাইরে আমরা এখন পর্যন্ত স্থানীয় ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করছি। এখানে বেশ উত্তেজিত অবস্থায় আমরা লক্ষ্য করছি জাতীয় নাগরিক।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এনসিপির জুলাই পদযাত্রা চলছে। তারা রয়েছেন গোপালগঞ্জে এবং সেখানে এই মুহূর্তে সেখানে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা রয়েছেন এবং তারা টিয়ার শেল এবং ফাঁকা বুলেট দিয়ে কিন্তু সরিয়ে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের দুর্বৃত্তরা সেনা সদস্যদেরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে, তাদেরকে ছত্রভঙ্গ করছে সেনা সদস্যরা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অ্যাকশন চলছে গোপালগঞ্জে, সেনাবাহিনীর যে অ্যাকশন, সেই অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি। গোপালগঞ্জের যে ধরছো ফুটেজ ভাই?
1 লক্ষ লোক ঢুকছে।
ওই তো।
ভয়াবহ, 4 মিনিটে দাবাই দিচ্ছে, বোঝেন না? ট্যাকেল করতে পারতেছে না। লোক।